আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু আরসালাহু বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. قال الله تعالى في شان حبيبه آمرا ومخبرا إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. وقال الله تعالى قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم. صدق الله العلي العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. নিজবানাইল হোসাইনিয়া জামে মসজিদ এর উদ্যোগে বাৎসরিক ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি শ্রদ্ধাভাজন উস্তাদ সকলের মুরব্বী হযরত মাওলানা নুরুল ইসলাম সাহেব দামাত বরকাতুহুল আলিয়া উপস্থিত আছেন, অন্যান্য ওলামায়ে কেরাম, আমার সামনে উপস্থিত বাবা চাচা, পর্দার আড়ালে অবস্থানরত মা ও বোনেরা, চাচিরা, সর্বপ্রথম মহান রব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকরিয়া আদায় করে নিচ্ছি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে এমন একটি জায়গায় আসার, বসার, কিছু কথা বলার, আপনাদেরকে শোনার তৌফিক দান করলেন যেন সকলে বলে আলহামদুলিল্লাহ। যে কোনো ভালো কাজে, যে কোনো কাজ করতে পারলে, করার উপক্রম পৌঁছলে সকলকে শুকরিয়া আদায় করতে হয় নাকি? আবার বলে আলহামদুলিল্লাহ। কোনো কাজ ভবিষ্যতে করব কাউকে প্রতিশ্রুতি দিলে কি বলতে হয়? ইনশাআল্লাহ। কি বলতে হয়? কারণ আমি যে এই মাহফিল পর্যন্ত থাকতে পারবো বা মাহফিলের পরেও যে বাঁচবো তার কোনো গ্যারান্টি আছে? এই জন্য ইনশাআল্লাহ বলা, যদি আল্লাহ চায়, যদি আল্লাহ চায়, তো এটা আমলের কাছে প্র্যাকটিসে নিয়ে আসা। নিজের অজান্তে কোনো ভুল তৈরি হয়ে গেলে আস্তাগফিরুল্লাহ বলে সেই ভুলটাকে কাটিয়ে ওঠা, এগুলো কিন্তু একটা বেসিক মূল বিষয়। কথাবার্তা এগুলো ব্যবহার করলে আপনার আচার ব্যবহার সেগুলোর মধ্যে পরিবর্তন আসবে। অবাক আশ্চর্যজনক কোনো কিছু দেখলে সুবহানাল্লাহ বলা, আল্লাহর পবিত্রতা বর্ণনা করা, কোনো কাজ করব ইনশাআল্লাহ বলা, ইচ্ছার কোনো কাজ হয়ে গেলে করে ফেলতে পারলে আলহামদুলিল্লাহ বলে আল্লাহ শুকরিয়া আদায় করা। আল্লাহ তাআলা আমাদেরকে যে কত নিয়ামত দিয়েছেন তাকে গণনা করে শেষ করা যাবে?
তো এই জন্য নিয়ামতের শুকরিয়া অন্তত পক্ষে মুখে আলহামদুলিল্লাহ বলে আদায় করা, আর অন্যান্য সুযোগ থাকলে দান খায়রাত করা, নামাজ পড়ার মাধ্যমে সেগুলো আদায় করা। আল্লাহ তাআলা বলেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, যদি আমার নিয়ামত গণনা করো, গণনা করে শেষ করতে পারবা না, আমি আল্লাহ তোমাদেরকে এই পরিমাণ নিয়ামত দিয়েছি। সুবহানাল্লাহ। বাদশা হারুনুর রশিদ নাম শুনেছেন আপনারা? বাদশা হারুনুর রশিদ অনেক বড় বাদশা ছিলেন। তার সাথে সবসময় একজন পাগল থাকতেন, আধ্যাত্মিক জগতের পাগল, সাধারণ কোনো পাগল নয়। বাদশা হারুনুর রশিদ পানি পান করতে যাবেন, তার পাগল বাহলুল বলে, স্যার আপনি পানিটা পরে পান করুন, আমার একটা প্রশ্ন আছে। আটকায় দিছে, পানি পান করবেন না, একটু প্রশ্ন আছে। কয়, যদি আপনি পানির জন্য তৃষ্ণার্ত হয়ে যান আর কোথাও আপনি পানি না পান, সেই অবস্থায় যদি আপনি এক গ্লাস পানি কোথাও পান, তাহলে সেই এক গ্লাস পানি আপনি কত টাকা দিয়ে কিনবেন? হারুন রশিদ বলে, যদি আমি পানির জন্য আমার জীবন উষ্টাগত হয়ে যায়, আর এক গ্লাস পানির যদি মূল্য আমার পুরো রাজত্বের সমান হয়, তাহলে আমি আমার পুরো রাজত্ব দিয়ে এক গ্লাস পানি পান করব। এবার বলেন, ঠিক আছে আপনি পানি পান করুন। তারপর পানি পান করার পর আবার বলতেছে, এই যে আপনি পানি পান করলেন, এই পানি যদি আপনার শরীর থেকে আর বের না হয় তাহলে আপনি কি করবেন? বাদশাহ জবাব দেয়, এই পানি যদি আর বের না হয় তাহলে আমার সমস্যা হবে, মরণ প্রাণ অবস্থা হবে, কিডনি বিকল হয়ে যেতে পারে, ফুসফুস নষ্ট হয়ে যেতে পারে, প্রস্রাব আটকে আমার জীবন নষ্ট হয়ে যেতে পারে। এই পানি বের করার জন্য যদি আমার পুরো রাজত্ব দিয়ে দিতে হয়, ডাক্তাররা যদি সেটা চায়, আমি পুরো রাজত্ব দিয়ে দিতে রাজি আছি। এবার বাহলুল পাগল বলে, এবার আপনি চিন্তা করে দেখুন কি পরিমাণ পানি সারাদিন আপনি পান করেন, আর অটোমেটিকলি আল্লাহ তাআলা সেই পানি বের করার ব্যবস্থা করে দিয়েন। আল্লাহর নিয়ামত, এগুলো আল্লাহর নিয়ামত, নিয়ামত গণে শেষ করা যাবে না। যাদের কিডনি সমস্যা হয়, ডায়ালাইসিস করা, কি করা মানে রক্ত পরিশোধন করে, কি করে? যাদের ডায়ালাইসিস করতে হয়, রক্ত পরিশোধন করতে হয়, প্রতিবার তিন থেকে চার ঘন্টা ব্যাপী একটা লাল নল দিয়ে রক্তটা বের করে আবার সেটা পরিশোধন করে নীল নল দিয়ে আবার এটা তার শরীরে প্রবেশ করতে হয়। সপ্তাহে এই কাজটা দুই থেকে তিনবার করতে হয়, প্রতিবার সময় লাগে কমপক্ষে চার ঘন্টা। আর আমার রব্বুল আলামিন রক্তটা পরিশোধন করে আমার ভিতরে প্রতিদিন ছত্রিশ বার, যদি বলে সুবহানাল্লাহ, কয় টাকা দিতে হয়? দিতে হয়। এই জন্য রব্বুল আলামিন বলেন, ফাবিআইয়ি আলাই তুকাজ্জিবান, তুমি আমার কোন নিয়ামতকে অস্বীকার করবে? জোরে বলুন সুবহানাল্লাহ। এই যে বসে আছেন, এটা আল্লাহর নিয়ামত। আপনার এই সময়ে কত মানুষ দুনিয়া থেকে চলে যাইতেছে, চলে যাচ্ছে, হয়তো খবরটা আপনি পরে পাবেন অথবা কিছু করে মধ্যেই পাবেন। এই দুনিয়াতে আসার সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই। কথা বলেন ঠিক কিনা? কত যুবককে দেখতেছি ক্যান্সার হয়ে যাচ্ছে, স্ট্রোক করছে, হার্টের অ্যাটাক করে মারা যাচ্ছে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আপনার শরীরের সব অঙ্গ প্রত্যঙ্গগুলো ঠিক রেখেছে। এটা আল্লাহর দয়া, আল্লাহর অনুগ্রহ। এজন্য এই নিয়ামতের কৃতজ্ঞতা আদায় করা, এই নিয়ামতের শুকরিয়া আদায় করা।